হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chicken biryani. আমি যেভাবে চিকেন biryani টা রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আছে চিকেন, এখানে মানে একটা চিকেনের বেশি আছে, বেবি চিকেন যেটাকে বলে সেটা নিয়েছি। কিছু বড় টুকরো, কিছু মানে ছোট করে নিয়েছি। আর এখানে আছে হাফ কেজি চাইতে একটু বেশি বাসমতি পোলাওর চাল। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখানে মাগের মধ্যে নিয়েছি আমি এই যে এটা নিয়েছি আমি টক দই, ওখানে আমি টক দই নিয়েছি প্রায় 1 কাপের মতো। আর নিয়েছি আমি ঘি, এটা আমার হাতে বানানো ঘি। আর এখানে নিয়েছি আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এটা কি হবে 1/4 কাপ করে করে যতটুকু দরকার আমি দিব, লাগলে আরও দিব। নিয়েছি একটা তেজপাতা, কয়েকটা এলাচ নিয়েছি গ্রিন, আর একটা নিয়েছি কালো এলাচ, কয়েক টুকরো দারচিনি। আর লবণ তো অবশ্যই লাগবে, আর বাকি যা লাগবে সেটা আপনাদের সাথে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করে দেই। তো চুলোটা গরম হয়ে গেছে, আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি কিছু ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে যে মুরগিটা নিয়েছি একটু লবণ দিয়ে আমি মেখে রেখেছি। আমি এটাকে এখন একটু ঘিয়ের মধ্যে একটু হালকা করে একটু সাঁতলে নিব, তাহলে খেতে একটু ভালো লাগে। তো আমার কিন্তু এটা সাঁতলে নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু ভাজবো না। তো আমি এটাকে একটু নামিয়ে নিচ্ছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, আমি এলাচ আর গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে পেঁয়াজটা নিয়েছিলাম এই যে পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে নিব, মানে লাইট ব্রাউন করে নিব। এখন আমি যে আদা রসুন পেঁয়াজ নিয়েছিলাম এগুলা দিয়ে দিব। আগে একটু পেঁয়াজটা দিয়ে নেই। দিয়ে দিলাম সব মশলা, আর ধনিয়া দিব, জিরার গুঁড়া দিব। পাশে আমার মেশিন চলছে, কাপড় ধোয়ার মেশিন, সেটার আওয়াজ হচ্ছে। একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি একটু মশলা দিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা, একদম কাঁচা জিরের গুঁড়ো। এটা হোল জিরাটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো।
আমি এখানে একটু দিয়ে দিচ্ছি পোস্ত দানা। আমি সব কিছু কিন্তু আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে জায়ফল, নাটমেগ, যেটাকে ইংলিশে নাটমেগ বলে, যে অল্প পরিমাণ, কারণ এটা কিন্তু খুব স্ট্রং গন্ধ এগুলার। জায়ফল অ্যান্ড জয়ত্রী, সেটারও গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে একটু মশলাটাকে একটু আর একটু কষিয়ে নিব। আমি কিন্তু লবণ দিয়ে নিয়ে এখন লবণ দিয়ে দিব। যেহেতু মাংসটা একটু সাতলে নিয়েছি লবণ দিয়ে, তো অল্প করে দিচ্ছি, লাগলে আবার দিব। আমি জালটা একটু কমিয়ে দিয়েছি, আর যেহেতু আমি একটু দই দিব, অনেক সময় জাল বাড়ানো থাকলে দইটা কিন্তু ফেটে যায়, এই জন্য আমি দইটা দিব। আর আমি একটু বাদাম বাটা দিব। এখানে আছে বাদাম, সাথে কিছু কিশমিশও ছিল, সব একসাথে করে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1/3 কাপের মতো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। জালটা একদম কমিয়ে দিয়েছিলাম যাতে দইটা ফেটে না যায়। তেল উঠে গিয়েছে মশলাটার মধ্যে। আমি এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি দিব, গরম পানি, যাতে মাংসটা লেগে না যায়, একটু কষানো হোক। জালটা আমি মিডিয়াম করে দিয়েছি, আর একটু কষবে, বেশিক্ষণ লাগবে না। এই তো 5-7 মিনিট মাংসটা কষলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি চালটা দিয়ে দিব। আমি একটু ঢেকে দিচ্ছি। জাল কমানো ছিল, এই জন্য মাংসটার মধ্যে পানি উঠেছে। আর মাংসটা দেখি তো, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিব, দিয়ে আমি সাথে সাথে পানি দিয়ে দিব। আমি উপরে পানি দিয়ে দিচ্ছি।
তো লবণটা একটু চেক করে নিব। আর একটু লবণ লেগেছিল, আমি দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব কিছুটা ঘি। তো আমি কিছু ঘি ছড়িয়ে দিলাম।
কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ, আমি ভুলে গেছি। আমি একটু মটরশুঁটি দিয়ে দিলাম। আমি একটু অ্যালুমিনিয়াম পেপার দিব। জালটাও আমি কমিয়ে দিচ্ছি আর একটু পেপার দিয়ে ঢেকে দিচ্ছি এরকম, যাতে বাতাসটা বের হতে না পারে। তো আমি দমে দিয়ে দিলাম। আমি প্রায় 10-12 মিনিট পরে ফিরে এসে এটাকে চেক করব।
তো আমি ফিরে আসলাম, ফিরে এসে আমি একটু দেখছি এটা আরেকটু দমে দিতে হবে। তো আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে উপর নিচ করে দিয়ে আবার একটু ঢেকে দিব। তা আবারও ঢেকে দিচ্ছি, একদম হয়ে গেলে তারপর ফিরে আসব। তো তৈরি হয়ে গেল খুবই সিম্পল chicken biryani. আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।